আপনি 1 কোটি টাকা দেবেন বলেছিলেন, তাহলে দেওয়া হচ্ছে তো?
আমি শাহিন সিদ্দিকী বলে দিলাম, আপনি যদি ওই জায়গায় যদি মসজিদ তৈরি করতে পারেন, আমি বলে দিলাম আপনাকে, আমি 1 কোটি টাকা আপনাকে দেবো।
পরবর্তীতে টিন দিয়ে সেই জায়গাটা ঘিরছিল, সেই টিন দিয়ে ঘেরাটা জায়গায় মসজিদ করতে চেয়েছিল। ওই জন্য আমি বলেছিলাম যে ওই জায়গায় যদি আপনি মসজিদ করতে পারেন 1 কোটি টাকা আমি দেবো। দেখছিলাম অনেক আলেম ওলামারা বলছে যে শাহিন সিদ্দিকী সাহেব আপনি পীরের আওলাদ, আপনি 1 কোটি টাকা দেবেন বলেছিলেন, তাহলে দেওয়া হচ্ছে তো? আমি একটা কথা বলেছিলাম, সেটা আপনাদের মাথায় আজকে জানি না। আমি বলেছিলাম যেই জায়গাটায় উনি মসজিদ করতে চাচ্ছিল সেই জায়গাটা ছিল 1 নম্বর তো বিতর্কিত জায়গা, দ্বিতীয় নম্বর হচ্ছে তার নিজস্ব কোনো জায়গা নয়, এবং মসজিদ করতে গেলে মসজিদের জমি কিনতে হয়, হক হালালের টাকার উপরে কিনতে হয়, সেটা ওয়াকফ করতে হয়। কথা ভালো করে বুঝে নেবেন। সেইভাবে ওই মসজিদ করতে, ওই জায়গায় মসজিদ করতে পারেনি। একজনের ব্যক্তির জায়গায় আপনারা দেখেছেন পরবর্তীতে টিন দিয়ে সেই জায়গাটা ঘিরছিল, সেই টিন দেওয়া ঘেরাটা জায়গায় মসজিদ করতে চেয়েছিল। ওই জন্য আমি বলেছিলাম যে ওই জায়গায় যদি আপনি মসজিদ করতে পারেন 1 কোটি টাকা আমি দেবো। সেই জায়গায় কিন্তু সে মসজিদ করতে পারেনি। আজকে বাংলার মানুষকে আমি এতদিন ধরে বলিনি, আজকে পরিষ্কার বলে দিলাম, আপনারা মাথায় রাখবেন। আমি দু নম্বরই কথাবার্তা বলি না। অনেক আলেম ওলামারা আমাকে কাফের ফতোয়া দিয়েছে, মুশরিক ফতোয়া দিয়েছে। আমি যদি কাফের যদি না হই তাহলে ওই আলেমদেরকে আমি প্রশ্ন করতে চাই, তাহলে আপনারা এবার কোন জায়গায় আছেন, কোন অবস্থায় আছেন আপনারা ভাবুন। আমি কাফের কিনা আমি কবরে যাওয়ার পর আল্লাহ পাক ভালো জানবেন। আপনারা এখানে কাউকে কাফেরকে কাফের বলতে পারবেন না, মুশরিককে মুশরিক বলতে পারবেন না। এইভাবে যে আমাকে এতভাবে কথা বলা হয়েছে, এরই জন্য সারা সমাজকে আমি বলতে চাইছি যে আজকে যেই জায়গায় মসজিদ করার কথা ছিল হুমায়ুন কবির প্রথমে বলেছিল, ওই জায়গায় এখনো পর্যন্ত মসজিদ করতে পারেনি বা কিয়ামত পর্যন্ত পারবে না। এবং এখন যে সকল কাজগুলো ওরা করছে এগুলো পরিপূর্ণভাবে রাজনীতি চলছে, এদের রাজনীতি চলছে। এই রাজনীতির জন্য আজকে কিন্তু কে শেষ হবে, কে ভালো জায়গায় যাবে, কে পজিশনে যাবে, সেটা আমাদের, তারা তাদের নিজস্ব পার্সোনালজি, আইডিওলজি তারা সেভাবে বুঝে নেবে। কিন্তু আমাদের প্রত্যেকে বুঝতে হবে আমরা যে রাজ্যে বসবাস করি আমরা শান্তপ্রিয়ভাবে যেন থাকতে পারি। এখানে বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না, আর বিজেপি এখানে আসতেই পারবে না। অবশ্যই না, কোনোদিন নয়। এর আগে সিপিএমের বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সে বুদ্ধদেব কিন্তু আর থাকতে পারলো না, সে বুদ্ধদেব থাকতে পারলো না। তাহলে এখানেই বুঝতে পারা যাচ্ছে যারা আজকে বলছে মাদ্রাসায় আজকে সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, তারা থাকবে না বলেই বলছে। এটা না, এরা কোনোদিন থাকতে পারে না। অগ্নিমিত্র এটা বলেছে, তাই তো? অগ্নিমিত্র এটা বলেছে। পরবর্তীতে আমি একটা বাইট ওনার শুনেছিলাম যে না, আমি ওই পরিপ্রেক্ষিতে বলি নাই, আমি অন্যভাবে বলতে চেয়েছিলাম, এটা মানুষ আমাকে ভুল ব্যাখ্যা দিচ্ছে। আমি তানাকে বলবো যে যেটা বলেছেন ওটা সমাজের বুকে উইথড্র করে নিন। মাদ্রাসাতে একটা সময় ছিল হিন্দু মুসলমান সকল ধর্মের মানুষ মাদ্রাসায় পড়তো, সেটা হলো আপনার কি বলে হাই মাদ্রাসাতে হিন্দু মুসলমান সবাই পড়াশোনা করতো।